জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা সীমান্তবর্তী ধরঞ্জীর পূর্ব উচনা গ্রামের হতদরিদ্র জাহিদুল হোসেন তার স্ত্রী সাজেদা বিবিকে নিয়ে খুব কষ্ট করে জীবনযাপন করছেন। নেই তার বাড়িঘর, নেই তার জমি জমা, তবুও কমতি নেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা ভালোবাসার। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। সে জিয়ার আদর্শের সৈনিক, বয়স্ক ভাতার কার্ড করার জন্য মেম্বার চেয়ারম্যানের নিকট ঘুরেও মেলে নেই সহযোগিতা এমন একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। আজীবন বিএনপি করে কি পেলাম পোস্টটি জেলা, উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দের দৃষ্টিতে আসলে তৎক্ষণাৎ জেলা ও উপজেলা শীর্ষ নেতৃবৃন্দ উপজেলা যুবদলকে অসহায় বিএনপি কর্মী জাহিদুলের পরিবারের পাশে সহায়তার হাত বাড়িয়ে দিতে নির্দেশ দেয়। জেলা ও উপজেলা নেতৃবৃন্দের নির্দেশে পেয়ে অসহায় বিএনপি কর্মী জাহিদুলের পরিবারের পাশে দাঁড়ায় উপজেলা যুবদল। শুক্রবার বিকেলে জাহিদুলের পরিবারের জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী তার হাতে তুলে দেন উপজেলা নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান আনিস, মোহাম্মদ নয়ন প্রধান, মোহাম্মদ মাহমুদ হোসেন মামুন, মোহাম্মদ মিজানুর রহমান আবু সাইদ, মোহাম্মদ রাকিব হোসেন সহ অনেকে।
দুঃখজনক বিষয় যে একজন বয়স্ক মানুষ তার বয়স্ক ভাতা হয় নাই বা বিভিন্ন তারা সুযোগ সুবিধা পায় নাই। আমরা আমাদের মাধ্যমে, আমাদের ইয়ার মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যেন চাচা যেন আগামী দিনে সেই সুযোগ সুবিধাগুলো যেন তাকে দেওয়া হয়। এবং আমাদের বিএনপি
সেই মার্কা আরো জোরে মুখে বলি, হাতে তালি, রানা ভাইয়ের এক আসনে উঠে যাবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।
কাটার পরে ছয় টাকা করে গম দিল, গম নিয়ে আসলাম। নিয়ে আসার পর থেকে মানে আমাদের মানে সরকার যখন মারা যাওয়ার পর থেকে অসহায়, যা মানে নিজের জীবন প্রান্তে যেইটুকু পারি ওইটুকুই সাহায্য করেছি। করার পরে এখন বর্তমানে আমাদের তারেক রহমান সাহেব আমার দুঃখ দেখে যাক যেইটুকু আল্লাহ যেটুকু দিছে এইটুকু দিয়ে সন্তুষ্ট।
মানুষের সকল মানুষকে নিয়ে রাজনীতি করতে চাই। আমরা ফেসবুকের মাধ্যমে এবং কিছু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি যে আমাদের বিএনপির দীর্ঘ সময়ের একজন কর্মী, উনি দীর্ঘ সময় রাজনীতি করে আসছে। উনি ওনার একটি বয়স্ক ভাতার কার্ড পর্যন্ত হয় নাই। আমরা যে কোনো মাধ্যমে জানতে পেরে জয়পুরহাট জেলা বিএনপির নির্দেশক্রমে আমরা পাঁচবিবি উপজেলা যুবদল আমরা এই অসহায় পরিবারের পাশে আমরা দাঁড়িয়েছি। এবং
মোহনা টিভির সাংবাদিক বকুল ভাইয়ের মাধ্যমে একটি নিউজ দেখতে পাই, যে এই নিউজে এই মুরব্বী আজকে যার বাড়িতে আমরা আসছি, এই মুরব্বীর কিছু কথা মানে ওখানে খুব সুন্দরভাবে উপস্থাপনা করেছিলেন। তো সেই নিউজটি দেখে আমাদের অত্যন্ত মানে খারাপ লেগেছিল। তখন আমরা পাঁচবিবি উপজেলা যুবদল এবং পৌর যুবদল সমন্বয় করে আমরা একটি মিটিং ডাকি। ডাকার পর আমাদের নিজস্ব ব্যক্তিগত অর্থায়নে এই বিএনপির প্রবীণ এই ব্যক্তিটি জাহিদুল চাচা, ওনার জন্য কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী, কাপড় চোপড় মানে যা লাগে আর কি, নিত্য মানে আমাদের সাধ্য অনুযায়ী কিছু নিয়ে আসছি। আর চাচা সেটি গ্রহণ করে অত্যন্ত আনন্দিত হয়েছে এবং মানে অনুপ্রাণিত হয়েছে, আমাদেরকেও মানে ধন্যবাদ জ্ঞাপন করেছে।
আমাদেরকেও আমাদেরকেও ভালো।